বিসমিল্লাহির রহমানির রহিম। যারা সীমা লঙ্ঘনকারী, এদের পাশেও যারা ভিড়বে, এদের পাশে যারা থাকবে, তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নারু ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া সুম্মা লা তুনসারুন। আল্লাহ তাআলা এই আয়াত ইরশাদ করেন, তোমরা সীমালঙ্ঘনকারীদের প্রতি ঝুঁকো না, ঝুঁকলে জাহান্নামের অগ্নি তোমাদের স্পর্শ করবে। আল্লাহ ছাড়া তোমাদের কোনো বন্ধু নেই, সাহায্যও পাবে না। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন যে আল্লাহ ছাড়া তোমাদের কোনো বন্ধু নেই এবং আল্লাহ ছাড়া তোমাদের সাহায্য কেউ করবে না। তাই আমরা যারা সীমালঙ্ঘন করে, যারা আল্লাহর হুকুমকে অমান্য করে, আমরা তাদের প্রতি ঝুঁকব না। যারা আল্লাহর হুকুম সঠিকভাবে আদায় করে, আল্লাহর হুকুম যারা সঠিকভাবে মানে, আমরা তাদের প্রতি ঝুঁকব ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।